নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হলো অল্পতে সন্তুষ্ট থাকা। আর অল্পতে সন্তুষ্ট থাকা মানুষগুলো কিন্তু সবসময় অনেক ভালো থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার গোলাপ গাছটাতে অনেকগুলো ফুল ফুটছে আর ফুলের ভারে ডালগুলো একদম নুয়ে পড়ছে, তাই কিছু ফুল আমি তুলে আনলাম। দু একদিন পরে দেখা যাবে যে এগুলো শুকিয়ে যাবে, তাই আমি একটু ফ্রিজে পানি দিয়ে এখানে রেখে দিলাম। আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এর আগেও শেয়ার করেছিলাম, তো আপুরা অনেকেই বলেছেন যে এটা দিয়ে চা খাওয়া যায়, তারপরে রোজ ওয়াটার তৈরি করা যায়। নিজের গাছে যদি ফুল ফল বা সবজি হয় তাহলে কিন্তু সংসার খরচ অনেকটাই বেঁচে যায়। আমি রোজ ওয়াটার কিনতাম এর আগে, কারণ ত্বকের যত্নে আমি রোজ ওয়াটারটা ইউজ করি। তো এখন যেহেতু আমার গাছে গোলাপ ফুল ফুটছে, তো এটা দিয়েই রোজ ওয়াটার বানিয়ে নেব, আর আমার বাইরে থেকে কিনে আনতে হবে না। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যখন আমি এটা তৈরি করব। তো এই যে সকালের নাস্তা তৈরি করছি, আর আজকে অনেক দিন পরে আলু ভাজি করছি, সাথে পরোটা আর ডিম। আসলে আমার বাসায় সবাই আলু ভাজিটা খুব পছন্দ করে, কিন্তু অনেক দিনই করা হয় না। সকালে তাড়াহুড়ো করে যেটা সহজ নাস্তা তৈরি করা যায় সেটাই করি, এই জন্য অনেক দিন ধরেই করা হচ্ছিল না। আলু ভাজি করার জন্য তো আলুটা আবার সুন্দর করে কুচি কুচি করে কাটতে হয়, যদিও আমার আলু কুচানোটা খুব বেশি সুন্দর হয় না, ছোট ছোট করে কাটা হয়নি যদিও, তারপরও চলে যাচ্ছে এই তো আর কি। তো সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে একটু একটু করে কিছু কাজ আমি গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আসলে আমাদের প্রতিটা মানুষেরই লাইফস্টাইল আলাদা এবং প্রতিটা মানুষেরই আয় ব্যয়ের হিসেব কিন্তু আলাদাই হয়। সবার পরিবারের হিসেব আলাদা আলাদা হয়। আসলে সবারই কিন্তু মাসে একটা আয় আছে বা সেই আয়ের একটা ব্যয় আছে এবং ব্যয়ের হিসেব মতোই চলে যে যার মতো করে। তো অল্প আয়েও কিন্তু বুদ্ধি খাটিয়ে সারা মাস সংসারটাকে সুন্দরভাবে হিসেব করে চলা যায়। আমি যেভাবে চলি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি চেষ্টা করি সবসময় ঘরোয়া জিনিস তৈরি করতে, বাচ্চাদের ঘরোয়া খাবার তৈরি করে খাওয়াতে। বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে তো হয় বাচ্চাদেরকে বাইরের খাবার খাওয়াতে হয়, মানে ওরা খেতে চায়, সেটা হয়তো বা সপ্তাহে একদিন এরকম। চেষ্টা করি যে একটু হলেও সংসার খরচটা যাতে কম হয়, কারণ আমাদের মতো মধ্যবিত্তদের একটু হিসেব করেই তো চলতে হয় সব সময়। আর হিসেব করে বুদ্ধি খাটিয়ে চলতে পারলে কিন্তু পুরো মাসটাই সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায় অল্প আয়ের মধ্যেও। তো এই যে আমি এখানে কিন্তু রান্নাবান্না করছি, বিস্তারিত রান্না শেয়ার করছি না। এখানে আলু, টমেটো, সিম দিয়ে রুই মাছ রান্না করেছি। তো রুই মাছ দিয়ে এই তরকারিটা রান্না করেছি আর সেই সাথে একটু ডাল করেছি। তো দেখা যায় যে কয়েক পদের খাবার দাবার রান্না করলেও দিন চলে যায়, আবার দুই পদের খাবার দাবার রান্না করলেও কিন্তু দিন চলে যায়। তো অহেতুক বেশি খরচ করার তো দরকার হয় না, যেটুকু দরকার হয় সেটুকু খরচ করলেই কিন্তু সংসার খরচটা অনেকটাই কম হয়। তো এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, শাপলা ফুলের বড়া তৈরি করেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। বিভিন্ন ফুলের তো পাকোড়া বা বড়া তৈরি করা যায়, এখন তো সরিষা ফুল পাওয়া যায়, তো সেটা দিয়েও পাকোড়া তৈরি করে অনেকেই। আমার কাছে বেশ ভালো লাগে এই যে ফুলের পাকোড়া তৈরি করতে, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু মন্দ না। তো এখানে আমি ফুলের পাপড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে আমি এখন দিয়ে দেব ডাল বাটা, মসুর ডাল বাটা। মসুর ডালটাকে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা, রসুন, সামান্য হলুদ, ধনিয়া জিরার গুঁড়া, আর দেব কাঁচামরিচ, স্বাদমতো লবণ। তো এগুলো দিয়ে ভালো করে মেখে তারপরে আমি বড়া আকারে তেলে ভেজে নিব। আসলে এই ধরনের ন্যাচারাল জিনিস দিয়ে পাকোড়া তৈরি করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আমি হাতের কাছে পেয়েছিলাম এই শাপলা ফুল, তো শাপলা ফুল দিয়ে বড়া তৈরি করে নিয়েছি আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আপনারা চাইলে কিন্তু এখন যে সরিষা ফুল পাওয়া যায় সেটা দিয়েও এই নিয়মেই বড়া তৈরি করে নিতে পারেন। আমি একদিন ট্রাই করব অবশ্য সরিষা ফুলের বড়া তৈরি করতে। তো এখানে এই তো সব মশলা দিয়ে আমি ভালো করে মেখে বড়া আকারে ভেজে নিব। তো এটাও কিন্তু একটা সংসার খরচ কমানোর একটা উপায় যে আমি এই ফুলগুলোকে ফেলে না দিয়ে কাজে লাগিয়ে নিলাম, এইভাবে বড়া তৈরি করে নিলাম। এটা নাস্তা হিসেবেও খাওয়া যাবে, আবার ভাতের সাথেও খাওয়া যাবে। তো এই যে আমি ফেলে দেওয়া জিনিসটা কাজে লাগিয়ে নিলাম, এটা কিন্তু আমার সংসার খরচ বাঁচানোর একটা কৌশল। তো আমি যদি এটাকে ফেলে দিতাম তাহলে তো এরকম একটা খাবার আইটেম তৈরি হতো না, তাই না? তো আমি যেহেতু এটাকে খাবার আইটেম বানিয়ে নিয়েছি, এক্ষেত্রে কিন্তু আমার একটা আইটেম হয়ে গেল। তো এটা গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে আর নাস্তা হিসেবেও খাওয়া যাবে। তো এক্ষেত্রে কিন্তু আমার সংসার খরচ অনেকটাই কমে গেল।
হিসেব করে দেখলে। তো এইভাবে ছোট ছোট জিনিসগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে সারা মাস চলতে পারি, তাহলে কিন্তু সংসারের খরচ অনেকটাই কমিয়ে চলা সম্ভব। যেহেতু এখন সব কিছুরই অনেক দাম, সবজি, শাক এগুলোর দাম একটু কম হলেও অন্যান্য মাছ মাংস সব কিছুর দামই কিন্তু অনেক বেশি। তো সেক্ষেত্রে যদি একটু অল্প খরচ করে বুদ্ধি খাটিয়ে সারা মাস সংসারের হিসেব করে চলা যায়, তাহলে কিন্তু মন্দ হয় না আমাদের মতো মধ্যবিত্তদের। তো এই যে দেখুন, বড়াটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, শাপলা ফুলের পাকোড়া রেসিপি তো শেয়ার করলাম আপনাদের সাথে। এরপরে এটা ছিল গত দিন মানে শুক্রবারের বিকেলবেলার ভিডিও। মাহির বলছিল বাইরে কোথাও ঘুরতে যাবে, তা আমাদের কাছে দাঁড়িয়ে একটা জায়গা, এখানে একটু ঘুরতে আসলাম, কবি জীবনানন্দ দাশের বাড়ির কাছে। তো ওনার নামকরণে এখানে একটা পাঠাগার তৈরি করা হয়েছে, আর চারপাশটা ভীষণ সুন্দর, আর সেই সাথে একটু ছোটোখাটো পার্কের মতো করে করা। জায়গাটা ভীষণ ভালো লাগছিল আমাদের। তো কাছে ধারে খুব বেশি একটা খরচ হয়নি যেতে, কিন্তু আমার বাচ্চারা কিন্তু ওখানে গিয়ে অনেক বেশি মজা করেছে, আনন্দ করেছে। আর এইখানে দেখুন, নদীতে নৌকায় করে লোকজন কিন্তু মাছ ধরছে। এখানে আমাদের বরিশালের যেখানেই যাবেন দেখবেন যে নদী আর নদী, ধান নদী খাল, এই নিয়েই তো বরিশাল। তো বরিশালের সব জায়গাতেই নদী থাকে। তো নদীর পাশে এই যে আমরা এসেছিলাম, নদীর পাশে ছোট্ট একটা পার্কের মতো করা হয়েছে, যদিও এখনও অতটা চালু হয়নি, কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছিল, একদম পরিষ্কার পরিপাটি, আর পাশে সুন্দর এরকম নদী। যদিও এখন নদীতে পানি নেই, ভরা পানি থাকলে হয়তো আরও বেশি দেখতে সুন্দর লাগতো। আর নদীতে কিন্তু একটা ঘাট দেওয়া আছে, শান বাঁধানো ঘাট। সব কিছু মিলিয়ে জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল। আর আমরা কিন্তু এখানে কিছু জায়গা ঘুরেছি, আর চারপাশে শাকসবজির বাগান ছিল। আর আমরা কিন্তু এখান থেকে সস্তায় লাউ কিনে নিয়েছিলাম। একটা লোক লাউ বিক্রি করতে আসছিল, তো সেখান থেকে আমরা লাউ কিনে নিয়েছিলাম। এরকম যদি সুন্দর জায়গা থাকে ঘোরাঘুরির জন্য কাছে ধারে, সেখান থেকে কিন্তু একটু বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারি। হয়তো অনেক বেশি খরচ হবে না, কিন্তু বাচ্চাদের অনেক বেশি ভালো লাগবে বা আমাদের বড়দেরও ভালো লাগবে। এক্ষেত্রে আমাদের কিন্তু খরচও বেশি হবে না। কাছে ধারে কিন্তু আমাদের সবারই এরকম সুন্দর সুন্দর জায়গা থাকে, যেখানে একটু সময় ঘোরাঘুরি করলে সত্যি মনটা অনেক বেশি ভালো লাগে। আমাদের সাথে আরও কিছু লোকজন ছিল, তো কেউ তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, আসলে আমরা কিন্তু এভাবে কাছে ধারে মাঝে মাঝে একটু ঘুরে আসতে পারি অল্প খরচের মধ্যে। এক্ষেত্রেও কিন্তু অনেক বেশি খরচের দরকার হয় না। আমরা মনে করি যে ঘুরতে গেলেই অনেক খরচ হয়, আসলে কিন্তু না।
ঘটা করে অনেক দূরে কোথাও ঘুরতে গেলে তখন একটু খরচ বেশি হয়, কিন্তু মাঝে মাঝে এভাবে কাছে দাঁড়ে যদি খুব সুন্দর জায়গা থাকে সেখানটাতে বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসতে পারি, এক্ষেত্রেও কিন্তু আমাদের মনটাও ভালো লাগবে আর সব কিছু মিলিয়েই ভালো লাগবে। তো সেক্ষেত্রে অনেক বেশি খরচ করার দরকার হয় না ঘোরাঘুরি করার জন্য, আমি মনে করি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা অনেকটা সময় ঘোরাঘুরি করেছি, অনেকটা সময় ছিলাম। এখন বাড়ি যাওয়ার পালা, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।